রিপোর্টটা বাসায় আছে।
আচ্ছা, একটা আলট্রা করবো আমি, ঠিক আছে?
জি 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 জি, আপনার বীর্য অনেক পাতলা হয়ে গেছে।
আর কোনো সমস্যা আছে?
তারপর হচ্ছে আপনার টাইমিং একবারই নাই, আর দিন দিন ছোট হয়ে যাচ্ছে।
টাইমিং টাইমিং একবারেই নাই। বাচ্চা কাচ্চা আগ্রহটা কমে গেছে, ঠিক আছে?
আগ্রহটা অনেক কমে গেছে, অনেক।
হঠাৎ করে আগ্রহটা কমছে।
জি জি, হঠাৎ
আচ্ছা ঠিক আছে। বাচ্চা কয়জন?
আগ্রহ অনেক অনেক বেশি ছিল একজন।
যাও, দুটো রিপোর্ট কথা করা নিয়ে আসো সুন্দর করে। তোমার কি সমস্যা? মন খুলে কথা কও, মন খুলে কথা কও, কও।
এই ৩ মাস হলো বিয়ে করছি। হ্যাঁ, ৩ মাস হলো বিয়ে করছি। মানে জি, শর্ট টাইম।
3 মাস হইতে বিয়ে করছো? হন
এখন ১ বছর আগেও মানে খুবই উত্তেজনা ছিল সবসময়, মানে কিছু ভাবলেই হতো। কিন্তু হঠাৎ করে অনেক কমে গেছে। আর হচ্ছে পেনিট্রেট করতে করতে এজন্য আর খুবই পাতলা আর টাইমিং তো নাই বললেই চলে এটা।
7। হ্যাঁ, আর আর টাইমিং নাই, পাতলা।
আরেকটা প্রবলেম আছে। এই গত ৫-৬ মাস ধরে প্রচুর ঘন ঘন প্রস্রাব হচ্ছে পানি খাইলে।
কয়বার হয় প্রস্রাব?
রাতে বেশি, দিনে তেমন ফিল হয় না।
রাতে বেশি।
পানি খাইলে মানে প্রস্রাব আসে। মনে হচ্ছে ক্লিয়ার হয় না এরকম।
যাও, বুঝছি, যাও। তোমার কি অবস্থা?
স্যার, আমার তো বই চলে গেছে স্যার, নাটক।
বাড়ি কোথায়? বউ চলেই গেছে? হায় হায় হায়, মানে না চলে গেছে নাকি এখন আছে?
এই 2 মাস হলে যোগাযোগই নাই স্যার, এই সমস্যার কারণে। আছে স্যার, মানে ঠিক জি স্যার।
এমনি ঠেক দিয়ে রাখছে, ঠেক। আচ্ছা ঠিক আছে। আর
আর স্যার তো সমস্যা একদম টাইম তো নাই, এই কারণেই নাটক স্যার।
বাড়ি কোন জায়গায়? নাটোর।
আর সমস্যা হলো স্যার, এই যে ডান কাতে শুতে পারি না, চরম ব্যথা, এই বাম এই যে কোমরের ভিতরে ব্যথা।
কি কাজ করো?
এই স্যার এরকম বসে থেকে আমরা অফিস, ওই যে বিকাশে হেড অফিস আছে ক্যান্টনমেন্টে, ওইখানে এসি মেনটেন্যান্স করি।
যাও যাও, রিপোর্টটা করে নিয়ে এসো, দৌড় দাও। দাদু আপনার কি অবস্থা? আপনার সামনে আসো, মন খুলে কথা কও, কি হয়েছে কও।
ভালো আছে। আমার
ফয়সালকে আসেন,
হাজবেন্ডের শুক্রাণু সমস্যা ওনার, এই যে কিছু টেস্ট।
ফয়সালকে
অ্যাজোস্পার্মিয়া কতদিন সেটা?
হ্যাঁ,
মোটামুটি এক
এটা আপনার 25-এর শেষে।
এক জায়গায় বলছে অলিগোস্পার্মিয়া,
হ্যাঁ, কিছু আগে বলছে।
এক জায়গায় বলছে অ্যাজোস্পার্মিয়া। কোনটা সঠিক?
রুবেল,
সঠিক কোনটা?
এটা দেখেন,
রানা আহমেদ
নতুন একটা আছে না,
আর এক জায়গায় বলছে হাইপোস্পার্মিয়া
বসেন। রাশেদুল ইসলাম বসেন।
নাই।
রাশেদুল ইসলাম,
অন কি চাও তোমরা, কি করতে চাও? আর এক জায়গায় বলছে অলিগো অ্যাস্ট্রোস্পার্মিয়া, অলিগো অ্যাস্ট্রোস্পার্মিয়া।
26-এ কোনটা নতুন?
ওই যে উপরে দেখ।
আপনার 20 দিন আগের একটা রিপোর্ট আছে।
বাচ্চু ভাই, বাচ্চু ভাই কে?
20 দিন আগে তাহলে এইটা,
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ,
এটা তো বলছে নাই, একটাও নাই।
কি
হ্যাঁ, এখন তো আপনার ভিডিও তো দেখি নাকি জিনিসটা বাড়ে।
সিরিয়াল নিয়ে আসেন,
মানে বাচ্চা কাচ্চা কয়জন আছে মোট?
সিরিয়াল নিয়ে আসেন।
এক মেয়ে 17 বছর বয়স।
কাউন্টার।
এরপর আর হয় নাই। আপনার ঘরে হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ
না না না,
আপনি বিয়ে করেছেন কয়বার?
আপনার দ্বিতীয় মেরেছে এটা আমার।
ও দ্বিতীয় বিয়ে।
হুম হুম,
দ্বিতীয় আপনার ঘরে বাচ্চা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে আছে
একটা হয়েছে। হ্যাঁ,
কত বয়স
13।
তার ঘরে আপনার বাচ্চা আছে?
না না,
না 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 না,
এই কথা কইতে বুঝি এত বুঝাইতে বুঝি আমার এত সময় লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
আরে বোনে, কি দুলা ভাই, কথা ঠিক না বেঠি?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, মানে আপনার দ্বিতীয়, আপনারও দ্বিতীয়, আপনার আগের আছে, আপনারও আগের আছে, কিন্তু এখন মাগার হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আগের আছে, এখন মাঝখানে হচ্ছে না, দুজনে আছে মাঝখানে নাই।
এই হলো আসল কথা, কাহিনী। আচ্ছা, দুজনে যে আমদুনও খুশি। হ্যাঁ, না হলে কি করবেন, আল্লাহর কাছে চান, আর কি করবেন। এখন শুক্রাণু যদি না থাকে, এটা বাড়ানোটা টাফ। এই যে এটা করে আমার দেখাবা অন্ডকোষে তার তৈরি হয় কিনা, কারণ বয়স হয়েছে। ওকে, আর অন্য কোনো সমস্যা আছে নি? যেমন একটা না বাচ্চা কাচ্চা না, আর টাইমিং টাইমিং এগুলো কোনো সমস্যা আছে নি?
না।
আর কিছু কিছু সমস্যা হয়,
হ্যাঁ, আছে কিছু।
কিছু সমস্যা হয়।
তুমি লজ্জা পাও কথা বলতে পারছো?
হ্যাঁ, কিছু।
না, না।
আর আমার পেশাবের সমস্যা, পেশাব অনেক ইনফেকশন পেশাবের।
গোপন করলে লাভ আছে? এটা কও কি সমস্যা? ইনফেকশন। আর
এই হচ্ছে।
দুইটা রিপোর্ট এখন করাই দেখাবা, আর একটা রিপোর্ট ইবনে সিনাতে করে আমার দেখাবা অন্ডকোষের। ওকে, খুব গুরুত্বপূর্ণ গুলো। ডায়াবেটিস
হ্যাঁ, ডায়াবেটিস আছে।
হ্যাঁ, ডায়াবেটিস আছে।
কাম সারছে। কও কথা কও।
এই যে এই টেস্টগুলো আজকে করাতে হবে।
বুঝাই দিব, যাও সামনে, আমার বুঝাই দিব, যাও।
আসেন আসেন,
আসেন সামনে আসেন, পরে যারা সামনে আসেন, কথা করতে লজ্জা পেলে তো সমস্যা।
সামনে বসেন। এই ভাই সামনে বসেন, ভাই সামনে বসেন।
লাঙ্গল আর জোয়াল আছে না? তোমরা লাঙ্গল জোয়াল বুঝো নি? লাঙ্গল জোয়াল, এই
ভাই
না ভাই, না স্যার, না স্যার।
লাঙ্গল জোয়াল বুঝো? এই কামটা করছে ইয়া ট্রাক্টর ছিল তো, হেই ছিল।
হ্যাঁ, হ্যাঁ, নাঙল চিনি আমার গরু দিয়ে।
এখানে বসেন। এই ভাই
হ্যাঁ, ওটা কান জোয়াল হলো গরুর কান্দে যেটা থাকে, হেইয়া না মিললে ওটা চাষ হয় না।
হ্যাঁ, জি, জি, জি। হ্যাঁ, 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 হ্যাঁ,
বেটা হয়েছে 55, বেডি হয়েছে 22 বছর। কথা কোনাকে, কথা কোনাকে কি মিলছে?
হ্যাঁ।
এই জন্য বিয়ে একসাথে হিসাব কিতাব করে করবা।
আশিক ভাই
যাও ফয়সাল, কি সমস্যা বলো?
স্যার যৌন সমস্যা,
আর
বসেন ভাই।
মানে মেয়েদের সাথে কথা বললে একটু মানে সাদা পানি চলে আসে, এরপরে আর দাঁড়ানা।
আর আর
এরপরে সে স্বপ্নে দেখি ঘুমের মধ্যে চলে আসে।
তোরাব গাজী, তোরাব গাজী কে?
বিয়া করছো?
জি না স্যার।
কবে
বিয়ে বাপ মা
কবে করবা?
করাই
হস্তমৈথুন করা যাবে না, খারাপ জিনিস।
স্যার আমার
নাম কি?
বলো রুবেল, কি সমস্যা?
জটিল সমস্যা টাইমিং এ।
টাইমিং
হ্যাঁ,
টাইমিংটা কম দেয়।
দিব, রোজ দিব,
আর হচ্ছে আপনার ভিডিও আমার ওয়াইফও দেখে, আমাকে পাঠায়।
সমস্যা ডাইরেক্ট সমস্যা বলো।
ডাইরেক্ট একবার হইলে পরে অনেক দেরিতে।
মানে ওই দিনের কোনো খবর নাই, হইলেও একেবারে।
না। হ্যাঁ।
আচ্ছা, দা বাচ্চা কাচ্চা
আর আর বাচ্চা আছে, দুই ছেলে এক মেয়ে।
কয়জন? আর কি সমস্যা কম?
মাজা মানে চিলিক করে।
ওই মাথা থাকলে তো পারবোই। আর
আর হচ্ছে আপনি আমাশে দুধ খাইলে আমাশের সমস্যা।
আইবিএস দাও, রিপোর্টটা করে নিয়ে দাও,
স্যার আমার কিন্তু টাইমিংই মেন,
বুঝছি, ওটাই তো আমি তো
আমার এগুলোর দরকার নেই।
ওটাই দিব তো। হ্যাঁ কও,
স্যার টাইমিং সমস্যা আর একবার করলে করতে পারি না। টাইম
বিয়া করছো? বিয়া করছো? বউ আছে? বাচ্চা কাচ্চা?
এক মেয়ে।
কতদিন বিয়ে করছো?
3 বছর।
বিয়ার শুরুতে ভালো ছিল, অনেক সমস্যা। আর আর কি সমস্যা?
জি, ডায়াবেটিস আছে।
এই বয়সে ডায়াবেটিস? নাম আমার সারা, নাম আমার বাচ্চা।
পেনিস আগে ছোট আছে স্যার।
ছোট কিছু আস্তে আস্তে।
আস্তে আস্তে ছোট আছে।
কারণ কি করতে পারেন নি? ডায়াবেটিস। এটা অল্প চেক আপ দিছি, যাও করে নিয়ে এসো। হরমোন আর ডায়াবেটিস। দৌড় যাও। কি অবস্থা তোলা ভাই? হ্যাঁ বাচ্চা ভাই,
আগ্রহ একটু বাড়ছে, কিন্তু টাইমিংটা এরকম হচ্ছে না। অল্প কিছু
শান্তি নাই রে। 2 দিন আগে যারা বন্ধু আছিল, 2 দিন এমপি মন্ত্রী হইয়া তারা
সতর্কতা
না, তারা তাদের ভিতরে অহংকার পয়দা নিল মনের ভিতরে।
স্বাভাবিক। স্যার আপনাকে ভুলে গেছে একদিনে?
শোনেন, আমি তার আমার কথা কই না, আমি অনেকের কথা কওয়ার চেষ্টা করি।
আল্লাহ বাঁচা রাখলে এদের পর কিন্তু আসি এই টেস্ট কটা করবো।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে গাইছি, ফোন করে ধরেই না যে জানবো যে ভোটের পরে আসলো কিনা, পর ভিডিও পাইছি তাহলে গান হয়।
মানে ফোন কেউ ধরে না, সিটিং সিটিং জরিমানাটা করে দিলে হয় 500 করে।
আচ্ছা, রফিকুল ইসলাম আসেন, জরিমানা তো দেওয়াই লাগবে হিসাব না এসে যদি হাজার টাকা
রাশেদুল ইসলাম বলো,
স্যার বিয়ে করবো।
ফোন ধরেন না আপনারা,
সুন্দর খুশির খবর। বাড়ি কই?
বরিশাল।
বরিশালে মেয়েরা তো খুব সুন্দরী, বরিশালে বিয়ে করবো নাকি?
এখন তো বিয়ে করবো যদি আপনি কোন তাহলে হইবে, নাইলে তো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাম আমার সারা।
বন্ধু কান তো জল নাই।
বন্ধুকান্ত জোয়ার নাই, দৌড় দাও। আমি একটা রিপোর্ট দেখে পরে সিদ্ধান্ত নিব। যাও যাও দোলা ভাই, সাবজেক্ট ফোন খালি বৃষ্টি করছে নি, মন দেখছেন নি, কামটা দেখছেন নি, ছাদের অবস্থা দেখছেন নি মিয়ার?
হ্যাঁ, ওটা যদি হয় তো হইলো, নাইলে নাই।
হ্যাঁ,
স্যার রিপোর্ট।
বাসা কোথায়?
স্যার থাকি পঞ্চগড়, আর এই ঢাকায় থাকি মোহাম্মদপুর।
বাড়ি মানে পঞ্চগড়।
পঞ্চগড়
এই উল্টা কয়ে এলেছেন, কিন্তু বাড়ি পঞ্চগড়, থাকি ঢাকায়, উল্টা গেছে না?
থাকি ঢাকায়, উল্টা হয়ে গেছে স্যার।
আমি বলি এমপি সাহেব কে হইলো?
ব্যারিস্টার নওশাদ জমির।
মানে ওই জমিউদ্দিন সাহেবের ছেলে। ব্যারিস্টার জমিউদ্দিন সাহেব কি বেঁচে আছে?
জি আছে স্যার।
পুরা গেছে। ওই সার্জিস আলম ছিল নাকি?
স্যার ভুলক্রমে সব জায়গায় জিতছে, কিন্তু ও নিজের এলাকায় হারে গেছে ৮,০০০ ভোটে, গনকেস।
ভালো ছেলে,
স্যার ওই মানে মুক্ত বাক্যকে পছন্দ করে না,
মানে উচিত কথা পছন্দ করে নাকি? মুক্ত বাক্য মানে উচিত কথা। আমরা একটা চ্যানেল খুলে চল, উচিত কথা চ্যানেল, ডাইরেক্ট কই দিব কথা, খুশি হইলে হয়েছে, না হইলে নাই, ওটি খান
স্যার। আমার অতিরিক্ত পেশাব হয়, এক গ্লাস পানি খেলে।
না, এডি চলুক আপাতত, এডি না। হ্যাঁ ক হুমায়ুন কবির,
স্যার আমার বিয়ে করতে চাই স্যার, এই জন্য।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
বিয়া করতে চাও?
জি স্যার।
বিয়া যে কি খুশির খবর, যারা করে এরাই বুঝে। দেখছেন নি, বিয়া করে শুনে আমরা সবাই আসতেছি, শুধু হরমোনটা কত আছে। যাও যাও। কেমন আছো?
তো ভালো স্যার।
কেমন আছো? বিয়া করছো নাকি আজান দিয়ে খাও?
না না স্যার, আমার যখন 15 বছর তখন বুঝছেন? তারপর অন টাইম ওষুধ খাওয়ার পরে এগুলো পরে।
চলে আসছো না? ভালো সুস্থ আছে নি? কালকে যদি 30 জন কি করবি অন? 30 জন হলে ওই দেন আজকে তো 60 জন ছিল, অন কজন হয়েছে দেখছো নি? অন কজন হয়েছে? লক্ষ্মীপুর বর্ষায় 50 জন হয়ে যাবো। মানে যে 30 জন আছে, এক কাম করতে পারো, সকাল আইতে হইতে পারো, তাহলে আমরা বিকাল দিকে রওনা হয়ে নাকি? যাও। হ্যাঁ।
এখন আগের মতো নাই, যৌন সমস্যা, হ্যাঁ, ফিলিংস, উত্থান, টাইমিং তিনটাই সমস্যা, প্রবলেম।
ফিলিং, উত্থান, টাইমিং তিনটাই সমস্যা, যাও দাদু।
তিনটাই সমস্যা।
পিতার সাথে যাই গিয়ে সাথে
আর মূল সমস্যা কি?
ওই দিন সমস্যা।
কোনটা? এই নাই নাই মানে ওই না না, সময়ের এক পুর অসময়ের 10 পুর। দাদুর বয়স হয়েছে 50 পার হয়ে গেছে, তো আগের মতো কি এখন আর আগের মতো অস্ত্র গরম হয় না, খারে না মানে কি খারাপ কথা হবে, এটা স্বাভাবিক নিয়ম। দেখি কি করা যায় আপনার লেগে, আল্লাহ ভরসা। বাড়ি কোন জায়গায় দাদু?
বরিশাল।
বরিশাল।
কোন থানা।
আবার হবে দেখা সখী গো, আবার হবে দেখা। 60 দিনের তুমি একসাথে, একটা না 2 থেকে আড়াই মাস পরে এক লগে দেখা করবো। ওকে যাও। কি অবস্থা বলো জহির ভাই, মন খুলে কথা কও।
বিয়ে শাদী করছি 4 বছর হয়েছে, আলহামদুলিল্লাহ একটা মেয়ে আছে।
আলহামদুলিল্লাহ।
আগে বদ অভ্যাস ছিল তো, ওইটার কারণে আপনি টাইমিং হয় না।
টাইমিং হয় না?
না, 1 মিনিট না।
হয় না, আমি সারা যাও কও।
স্যার আমি ভুল করছি, হস্তমৈথুন করছি।
হস্তমৈথুন করছো, ভুল করছো। হ্যাঁ, আর বিয়া করছো?
না, বিয়া করি নাই।
করবা?
করবো।
হস্তমৈথুন করো?
স্যার শক্ত হয় না।
শক্ত হয় না। যাও, শুধু মনে করতে হয় না, তো যাও। কেমন আছো বল, কি সমস্যা?
স্যার আমার তো
বিয়া করছো?
যে না করে না বিয়ে।
কত চাও? কি সমস্যা?
লিঙ্গ শক্ত হয় না, আর হচ্ছে দ্রুত
আমার ভাই, ছোট ভাই।
মানে কি সমস্যা হচ্ছে কত?
ওই যে লিঙ্গ আর কি শক্ত হইতেছে না, আর আপনার এই যে গোয়া দিচ্ছি কোন আগাম মতো। আর আপনার এই যে স্যার এই যে এগুলো যে ইয়ে থেকে ইন লাইফে করাইছে, পরে আর একটা আলতা ইয়ে দিছে, দেখেন স্যার এটাতে সেক্সের ওষুধ খাওয়া হয়েছে, আর ওই ইয়েতে ওই ইয়েটা ইয়ে লিঙ্গ দাঁড়ায় না আর কি, আর উল্টা আপনার অন্য সমস্যা দেখা দিচ্ছে।
দাঁড়ায়।
আর আমিন
তোর বিয়া না করতে তুমি এটা বুঝতে পারবো না।
এর অনুভূতিটা ওরকম হয় না, ওই ওষুধটা খাইছে আর এর একবার কিছুই আর
লিঙ্গ তো হয় না মাঝরাতে।
দাঁড়াও
বলে অনেকটা ইয়ে লাগে আপনার লাগে পরামর্শ
না। আর আমার পরামর্শ হলো নিরিবিলি একটা সুন্দর মেয়ে, গ্রামের নর্মাল মেয়ে, যে ভেজাল নাই। আসলে এরকম আছে না সত্যি?
পাওয়া যাইতে কষ্ট, ভেজাল ছাড়া মাইয়া পাইতে।
এই কষ্ট। যদি দেখে বন্ধুর মন কালবাড়িতে কত হ্যাঁ, নিরিবিলি একটা গ্রামের মেয়ে বিয়ে করে দাও, দেখবো 2-3 মাস পর তার মধ্যে সব তৈরি হবে ইনশাল্লাহ, আল্লাহ রহমত নাজিল হবে। বিশ্বাস করো আমার কথা, সিরিয়াস কথা। এভাবে ওষুধ খাওয়াইয়া
ওষুধটা ওই যে ইয়ে ওষুধটা যে খাওয়াইছে ওটা তো কি কোন রকম মানুষের অনুভূতি
কোনো কিছু বুঝবে না সে। ওষুধ খাওয়াইলে তখনই কাজ করবে যখন গার্লফ্রেন্ড বা বন্ধু বা বান্ধবী, সবচেয়ে বড় কথা হালাল স্ত্রী থাকবে। ওকে, প্লিজ তোমরা আমার কথাটা গুরুত্ব দাও, রেজাল্ট আসবে ইনশাল্লাহ।
আমার তো কোনো ফিলিংস নাই আর কি, কোনো কারোর প্রতি অত ইয়া নাই।
এই নাই নাই কইয়া কইয়া তোমার অবস্থা আরো খারাপ খেলেছে।
ইয়ে স্যার যে দেখাইছি আর কি, হ্যাঁ আর কি ওই যে এইটাই কইছে যে অত মনের ভিতরে আর যে সাহসটা ইয়ে নাই আর কি। এই কারণে
ভাই আমার কথা তুমি শুনবানি, টেয়া ভিজি দিছ, টেয়া নিছি, আর কথা সঠিকটা কই, পরে বিয়া করাও, বিয়া করাইয়া এরপরে কাম নাইলে আমাকে আবার আইবা, আমি যে আই দায়িত্ব নিছি, তাও হয়েছে নি?
ঠিক আছে।
আল্লাহ তাআলার রহমত নাজিল হবে তার উপরে। এখন ঠিক আছে, যে ঘরে ওর ঘরে যে বউটা আসবে সে তো ঘর সংসার করতে আসবে ভাই, গ্রামের।